অভিজাতদের প্রতিপত্তি হ্রাস, মঙ্গল দস্যুদের দমন, উন্নত সেনাবাহিনী গঠন এবং দেশের আইন শৃঙ্খলাকে কঠোরভাবে বলবৎ করার জন্যই সুলতান আলাউদ্দিন খিলজি একাধিক অর্থনৈতিক কর্মসূচি গ্রহণ করেন। অর্থনৈতিক সংস্কারের ক্ষেত্রে তিনি দুটি ভিন্ন পথ অনুসরণ করেন। প্রথমত ভূমি রাজস্ব ব্যবস্থা এবং দ্বিতীয়ত বাজার দর নিয়ন্ত্রণ। প্রচলিত ভূমি রাজস্ব ব্যবস্থার আমূল পরিবর্তন সাধন করে আলাউদ্দিন কৃষকদের কাছ থেকে সরাসরি খাজনা সংগ্রহের সিদ্ধান্ত নেন। দেশের ভূমি রাজস্ব ব্যবস্থা সুনিয়ন্ত্রিত করার জন্য আলাউদ্দিন তাঁর রাজত্বে জমি জরিপের রীতি চালু করেন। এই ব্যবস্থা অনুসারে জমির উর্বরতা অনুসারে কৃষি জমির খাজনার হার নির্দিষ্ট করে দেওয়া হয়। তিনি গঙ্গা যমুনার দোয়াব অঞ্চলে ইতিপূর্বে দান করা সমস্ত জমি ও জায়গির কেড়ে নিয়ে সরকারি খাস জমি বা খালসায় পরিণত করেন। ভূমি রাজস্ব আদায় যাতে ঠিকমতো হয় সেই জন্য আলাউদ্দিন রাজস্ব বিভাগের কর্মচারীদের দুর্নীতি কঠোর হাতে দমন করেন। আলাউদ্দিনের রাজস্ব সংস্কারের ফলে রাষ্ট্রের আয় বহুগুণ বৃদ্ধি পায়। সম্প্রদায় নির্বিশেষে সমস্ত প্রজাকেই বর্ধিত করের বোঝা বহন করতে হয় এবং কৃষকদের ওপর সরকারি কর্মচারীদের শোষণের মাত্রা অনেক কমে যায়। আলাউদ্দিনের অর্থনৈতিক সংস্কারের চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় ছিল বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা। তার নির্দেশে খাদ্যশস্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে বস্ত্র, ঘোড়া প্রভৃতি প্রত্যেকটি সামগ্রীর দাম কঠোরভাবে বেঁধে দেওয়া হয়। আলাউদ্দিনের বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থার ফলে দিল্লি ও তার পার্শ্ববর্তী অঞ্চলে কখনো দুর্ভিক্ষ দেখা দেয়নি এবং নিয়ন্ত্রিত পণ্যের মূল্য স্থিতিশীল ছিল।